Cooling chamber unit flushing. এখন আমরা cooling_chamber_flashing করতেছি। এটি আমরা পাশের একটি আউটডোর ডিসচার্জ লাইন থেকে কম্প্রেসর অন করে আউটডোরটি অন করে এবং ডিসচার্জ লাইনে যে প্রেশার উঠতেছে এটি গেজ ম্যানিপুল মিটারের এক সাইড থেকে লাগিয়ে কমনে লাগিয়ে আমরা হাই প্রেশার দিয়ে কুলিং চেম্বারের ভিতর সিল করে আমরা নন রিটার্ন চার্জিং পোর্টের মাধ্যমে সাকশনে লাগিয়েছি এবং ডিসচার্জ থেকে ফ্লাশিং করতেছি। ডিসচার্জে আমরা হাত দিয়ে চেপে রেখেছি যতক্ষণ পর্যন্ত প্রেশারে রাখা যায়। এরপরে প্রেশার বেশি হয়ে গেলে আমরা হাত ছেড়ে ছেড়ে ফ্লাশিং করতেছি। কুলিং চেম্বারের মধ্যে ময়েশ্চার, পার্টিকাল, অয়েল এগুলো সব ফ্লাশিং করলে প্রেশারে বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা কি সিস্টেমে আমরা করতেছি। আপনারা এভাবে ফ্লাশিং করলে কুলিং কয়েলের ভিতরে কোনো ময়লা ময়েশ্চার থাকবে না। আল্লাহ হাফেজ।